Dear viewers, welcome to our channel the Geo Exclusive. তোমাদের অনেকেরই অনেক কোয়ারি রয়েছে Biswa Bangla biswabidyalay সম্পর্কিত এবং সেগুলো তোমরা কমেন্টে অনেক প্রশ্ন সেই সম্পর্কে করেছ। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, যারা কিনা গ্র্যাজুয়েশন সিক্স সেমিস্টার এ পরীক্ষা দেবে বা পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো এবং ভাবছো যে Biswa Bangla biswabidyalay মাস্টার ডিগ্রি কমপ্লিট করবে। তো এই যে মাস্টার ডিগ্রি কমপ্লিট করার জন্য তোমরা Biswa Bangla biswabidyalay ভর্তি হবে, তো এই Biswa Bangla biswabidyalay কী কী ভালো দিক রয়েছে এবং কী কী খারাপ দিক রয়েছে, কী কী কোর্স করানো হয়, কত ফিস রয়েছে, কী কী ফেসিলিটি রয়েছে, সমস্ত কিছু নিয়েই আলোচনা করব এই ভিডিওটিতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দাও। তো শুরু করা যাক। তো প্রথমেই আসবো যে Biswa Bangla biswabidyalay দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে কী কী কোর্স করানো হবে। তো বেসিক্যালি এখানে প্রায় অনেকগুলোই কোর্স করানো হচ্ছে, যেমন প্রথমত বেঙ্গলি অ্যান্ড টেগর স্টাডি, অর্থাৎ অন্যান্য ইউনিভার্সিটিতে যেখানে শুধুমাত্র বাংলা ডিগ্রি দেবে সেখানে এর সঙ্গে ইনক্লুড করা হয়েছে বেঙ্গলির সঙ্গে টেগর স্টাডি। দ্বিতীয় হচ্ছে ইংলিশ, তিন নম্বর হচ্ছে হিস্ট্রি, চার নম্বর হচ্ছে mathematics and computing, Sanskrit and Indology, এছাড়া রয়েছে linguistic, education, physical education and sports science, physical science, political science, geography and geoinformatics. এক্ষেত্রে উল্লেখ্য, অনেকে জিওগ্রাফি স্টুডেন্ট আমার ভিডিওটা দেখো, তো তোমরা জানো যে জিওগ্রাফির ক্ষেত্রে আলাদা মাস্টার্স ডিগ্রি হয় এবং জিও ইনফরমেটিক্সের ক্ষেত্রেও আলাদা মাস্টার ডিগ্রি হয়। কিন্তু এখানে করলে তোমার যে মাস্টার ডিগ্রিটা সেটা কিন্তু জিওগ্রাফি এবং জিও ইনফরমেটিক্স দুটো একসঙ্গে প্রোভাইড করা হবে। সো এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। এছাড়া রয়েছে পেন্টিং বা visual arts, music, dance, commerce and accounting, business administration, রয়েছে কেমিক্যাল সায়েন্স, রয়েছে সাইকোলজি অ্যান্ড হিউম্যান অ্যানাটমি, রয়েছে ফিজিক্যাল সায়েন্স, এছাড়া বায়োলজিক্যাল সায়েন্স অ্যান্ড মাইক্রোবায়োলজি। তো এই কটা সাবজেক্ট এখনও এখানে কোর্স করানো হয় এবং প্রোগ্রাম চলছে যে এই বছর আরও হয়তো মোটামুটি দশ থেকে আঠেরোটা কোর্স নতুন লঞ্চ হবে, যেগুলোর জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো অ্যাপ্লিকেশান এখন চলছে, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট হচ্ছে পনেরোই জুলাই পর্যন্ত এবং অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে কোনো প্রকার টাকা দেওয়ার বা ফিস, রেজিস্ট্রেশন ফিস প্রোভাইড করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে কোনো ফিস লাগছে না। শুধুমাত্র অনলাইনে যে সমস্ত ডকুমেন্টসগুলো চাইছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর যে সমস্ত স্টুডেন্টরা এখনও পর্যন্ত সিক্স সেমিস্টারে পড়ছো এবং তাদের হয়তো পরীক্ষা কমপ্লিট হয়নি, তো তোমরাও ওয়েট করো, কারণ তোমাদের পরীক্ষা কমপ্লিট হতে হতে আশা করি যে ফিফটিন জুনের মধ্যে তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে ফিফটিন জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। এবং যদি কমপ্লিট না হয় তাহলে হয়তো ইন ফিউচার ডেট এক্সটেন্ড করতে পারে। এবার নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে যে এই যে ইউনিভার্সিটিটা, তুমি এখানে ভর্তি হবে কেন, তো এর কী কী ফেসিলিটি রয়েছে আর কী কী অ্যাডভান্টেজ রয়েছে। কারণ একটা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হতে যাবে তখন তোমাকে কিন্তু সমস্ত কিছুটাই জেনে তারপর যাওয়াটা ভালো। তো প্রথমে সুবিধায় আসা যাক। তো ফার্স্ট অ্যাডভান্টেজ হয়েছে তোমার যে ক্যাম্পাসটি পাবে সেটা কিন্তু একদম ওয়েল মডিফাইড অ্যান্ড আপগ্রেডেড একটা ক্যাম্পাস পাবে। প্রতিটা ক্লাসে হয়তো মানে অনেকগুলো করেই এসি লাগানো আছে, সো গরমের সময় কোনো অসুবিধা হবে না। পাশাপাশি প্রতিটা ডিপার্টমেন্টে ফ্যাকাল্টি অনেকগুলো করেই রয়েছে। এছাড়া একটা সুন্দর অডিটোরিয়াম রয়েছে যেখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো হয়ে থাকে। এছাড়া একটা সেন্ট্রাল লাইব্রেরিও রয়েছে। হ্যাঁ, এছাড়া যদি নাম্বারের কথা বলি তো এখানে যে পরীক্ষা এবং পরীক্ষার খুব তাড়াতাড়ি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়ে যায়। তো এই সমস্ত বিষয়গুলো অ্যাজ এ অ্যাডভান্টেজ তোমরা পেতে পারো। এবার সেকেন্ড যেটা আসবো সেটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। কারণ শুধুমাত্র তোমাদেরকে ভালো বিষয়গুলোকে বলে দিলাম এবং আমার চ্যানেলের ওপর বেশ করে হয়তো তোমরা ভর্তি হয়ে গেলে এবং পরে দেখলে যে কিছু জিনিস ল্যাক রয়েছে, তো এই এগুলো তো সম্ভব নয় বা এগুলো কাম্য নয়। যেহেতু আমার চ্যানেল ভরসা করে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, সো তোমাদেরকে ভালো এবং খারাপ দুটোকেই বলা আমার কর্তব্য। সো এখানকার যদি ডিসঅ্যাডভান্টেজ বলি তো ফার্স্টলি হচ্ছে ফিস। তো অন্যান্য ইউনিভার্সিটিতে যেখানে হয়তো ভর্তি ফিস হয়তো পাঁচ থেকে ছ হাজার টাকা পর্যন্ত লাগে, সেখানে কিন্তু এখানে ভর্তি ফিস কিন্তু দশ থেকে আঠারো আঠেরো হাজার টাকা পর্যন্ত, অর্থাৎ সাবজেক্ট অনুসারে ভ্যারি করে। অর্থাৎ এমবিএর ক্ষেত্রে এক ধরনের ফিস, আমার যে সাবজেক্ট অর্থাৎ জিওগ্রাফি অ্যান্ড জিও ইনফরমেটিক্স, সেক্ষেত্রে অ্যাডমিশন ফিস যদি বলি সেটা প্রায় বারো হাজার টাকা এবং প্রতি সেমিস্টার ফিসও প্রায় সাত হাজার টাকা করে তোমাদের প্রোভাইড করতে হবে, যেটা কিনা যারা একটু মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছো তাদের পক্ষে অনেকটাই কষ্টকর। যদিও স্কলারশিপ রয়েছে, কিন্তু সেই স্কলারশিপের অ্যামাউন্টে তোমাদের হোস্টেলে থাকা বা হোস্টেল ফিস প্রোভাইড করা বা খাবারের খরচ জুগিয়ে হ্যাঁ এত টাকা ফিস দেওয়া হয়তো সবার পক্ষে সম্ভব নয়। সো এইটা জেনে নিজের দায়িত্বে কিন্তু তোমরা অ্যাডমিশান নিতে পারো। সেকেন্ডলি যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্যাকাল্টি। দেখো ফ্যাকাল্টি অনেক রয়েছে, কিন্তু সেগুলো অন্যান্য কলেজ থেকে অ্যাজ এ গেস্ট পড়াচ্ছে। এখানকার পার্মানেন্ট ফ্যাকাল্টি দেখতে গেলে খুবই কম, যেটা কিন্তু পিএইচডি করতে গেলে তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে পার্মানেন্ট ফ্যাকাল্টি, বাট এখানে তুমি কিন্তু কোনো প্রকার পার্মানেন্ট ফ্যাকাল্টি সেইভাবে সব ডিপার্টমেন্টে পাবে না। সো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। যেহেতু ইউনিভার্সিটিটা নতুন হয়েছে, তো লাইব্রেরিতে তোমরা সাফিসিয়েন্ট বই পাবে না, হয়তো কিছু স্পেসিফিক বই পাবে, কিন্তু যেগুলো মানে অনেক পুরনো ইউনিভার্সিটি যেমন বিশ্বভারতী বা আরও অন্যান্য রয়েছে, তো সেগুলোর ক্ষেত্রে লাইব্রেরিতে যে সাফিসিয়েন্ট বইগুলো রয়েছে সেই সম্পর্কিত বা সেই ধরনের অত বই কিন্তু তোমরা পাবে না। তো এই সমস্ত প্রতিবন্ধকতাগুলো যদি সহ্য করে বা এগুলোকে যদি অ্যাডজাস্ট করে তোমরা চাও ভর্তি হতে, তো তোমরা অবশ্যই ভর্তি হতে পারো। কারণ সব ক্ষেত্রে বা যে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবশ্যই কিছু ল্যাক বা কিছু অসুবিধা থেকে যায়, কিন্তু এইগুলোকে ওভারকাম করে আমাদেরকে সুবিধাগুলোকে নেওয়ার জন্যই এবং সেগুলোকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই কিন্তু লাইফ। সো তোমরা এইগুলোকে গুরুত্ব দিয়ে, অর্থাৎ যে অ্যাডভান্টেজগুলো রয়েছে সেগুলোকেই প্রায়োরিটি দিয়ে তোমরা চাইলে এখানে অ্যাডমিশান নিতে পারো। আর আর একটা জিনিস বলা হলো না, সেটা হলো যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী রয়েছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে দু হাজার পঁচিশ সালে যারা ভর্তি হবে তাদেরকে দু হাজার তেইশ সাল পর্যন্ত তাদেরকে মানে দু হাজার তেইশ সাল আপ টু দু হাজার তেইশ সাল পর্যন্ত টাইম দেওয়া হচ্ছে যে সেই দু হাজার তেইশ সালের মধ্যে তাদেরকে যেন তারা যেন গ্র্যাজুয়েশন পাসটা করে, অর্থাৎ তেইশ আর চব্বিশ আর পঁচিশ এই তিনটে ইয়ারকে স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমাদের ভর্তি প্রক্রিয়াটা হবে অবশ্যই মেরিটের উপর বেস করে। আর প্রতিটা ডিপার্টমেন্টে কতগুলো করে সিট রয়েছে বা কি, এই বিষয়ে আমি আলাদা করে একটা ভিডিও করব, কারণ এখন যদি ভিডিওটা করি তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। পাশাপাশি সেখানকার হোস্টেলগুলো কেমন বা হোস্টেল কতগুলো রয়েছে, হোস্টেল ফেসিলিটি কেমন বা হোস্টেলে কেমন ধরনের খাবার প্রোভাইড করা হয়, কত টাকা ফিজ লাগে, এই সম্পর্কে যদি কোনো ভিডিও প্রয়োজন হয় তো তোমরা কমেন্ট করতে পারো, আমি তাহলে নেক্সটে এই বিষয়ে আরেকটা ভিডিও করে দেব। আর যেটা বাকি রইলো সেটা হলো যে এই Biswa Bangla biswabidyalay সম্পর্কে আরও যদি কোনো ইনফরমেশান প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্ট করতে পারো, আমি কমেন্টে কিন্তু তোমাদেরকে অ্যান্সার প্রোভাইড করে দেবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো।